লেদার কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর একটা লেদার। আর এটা হচ্ছে আপনার একটু ডাইস করা লেদারের ভিতরে, এটা হচ্ছে আপনার সাইডে সুইট লেদারের কাজ করা। অক্সফোর্ড বুটের ভিতরে অক্সফোর্ড শেপ এবং ইটালিয়ান ডিজাইন। এটা ওয়েস্টার্ন হাই অক্সফোর্ডের ভিতরে চেন সহ আছে, ক্যাটাপিলার ডিজাইন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই দেখেন সামনে ব্র্যান্ডিং পাবেন এবং হাইকিং বুটের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই দেখেন হাইকিং বুট, চেন ফিতার কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে। এটা হচ্ছে ডক্টর মার্টিনের সোল, খুবই চমৎকার একটা সোল এবং এটা রাপটা ব্যবহার করতে পারবেন। এটা দেখেন একবার ইউনিক, নতুন আসছে এটা। এটা এই পাশে আমাদের কাছে অনেক ওয়াটারপ্রুফ জুতা আছে। অনেকে ফিতা ছাড়া চান না, পামশু টাইপ, দেখেন পামশু ক্যাটসোল 2 বছরের গ্যারান্টি। ড্রেস শুজ ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 5টা কালার। উডল্যান্ড ডিজাইন যে প্রোডাক্টগুলো আছে, লোকাল চেলসি গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নতুন ডিজাইন সম্পূর্ণ ক্যাটসোলের। এই ডাবল জিপারের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বব লেদারের কফি কালারটা নিতে চান তারাও পাবেন। ভিতরে ওয়াটারপ্রুফ ব্ল্যাক কালার আছে, দুই পাশে ইলাস্টিক। এক্সপোর্টের আপনার অরিজিনাল ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট চলে আসছে। ড্রেস বুট পাবেন, যারা এক্সপোর্টের ড্রেস বুট নিতে চান, 100% ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট। তো সফট এবং নরম। এটা আপনি এই যে এইভাবে যদি ধরেন, এইভাবে আপনি ভাঁজ করে একবারে কমফোর্টেবল। সফটনেসটা দেখেন কত সফট, ঠিক আছে। আর সোলগুলো এরকম রাবারের সোল হবে, নিচে সেলাই করা থাকবে। স্লিপ অন শুজের ভিতরে অরিজিনাল ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট এবং সোলটা দেখেন চমৎকার একটা সোল এবং লেদারের একটা ফিতা দেওয়া আছে, বাট এটা শো হিসাবে থাকে, বাট এটা কিন্তু ফিতা ছাড়া প্রোডাক্ট। এই যে দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এটা অনেক সুন্দর
এই যে দেখেন ইলাস্টিক দিয়ে আপনি পরতে পারবেন, হ্যাঁ স্টাইলিশ।
আর অনেক স্টাইলিশও।
ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট। আমি এই যে দেখেন এটা হচ্ছে সিঙ্গেল মঙ্কের ভিতরে খুবই চমৎকার ইউনিক একটা প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ চামড়া, সম্পূর্ণ প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট, জাপান বায়ারের প্রোডাক্ট।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নেক্সট লেদারে। নেক্সট লেদার থেকে কিন্তু আজকে অনেক অনেক অরিজিনাল চামড়ার জুতো দেখাবো। তো প্রথমেই শুরু করতে চাচ্ছি হচ্ছে বুট দিয়ে। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। বুট দিয়েই যদি ভিডিওটা দেখাতেন আমার জন্য ভালো হতো আর কি।
জি সামনে যেহেতু উইন্টার সিজন, আমাদের বুটের প্রচুর কালেকশন চলে আসছে। যারা বুটের কালেকশন নিতে চান আমাদের শোরুম ভিজিট করবেন। আর সবার আগে সবার উদ্দেশ্যে বলে দিই আমাদের শোরুমের লোকেশনটা। আমাদের এই যেই দোকানে আমরা এই ভিডিওটা করতেছি এটা হচ্ছে আমাদের Gulshan Badda link road branch. এটা হচ্ছে ট 114 DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka 1212 এই ঠিকানায়। আর যারা আমাদের নিউ মার্কেট ভিজিট করতে চান, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের 3 তলা 146 নম্বর দোকানে আসলে পেয়ে যাবেন নেক্সট লেদার। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আজকে আমি প্রথমে বুট থেকে শুরু করি। আমাদের নতুন যে বুটের কালেকশন আসছে সুফিয়ান ভাই, এটা হচ্ছে একবার ইউনিক কালেকশন। এটা আমরা লাস্ট ভিডিওতে দেওয়ার পরে সব স্টক আউট, আজকে আবার নতুন প্রোডাক্ট ঢুকছে, এই জন্য ভিডিও করে দিচ্ছি। এই যে দেখেন সামনে একটু আর ব্র্যান্ডিং পেয়ে যাবেন, আর দুই পাশে একটা ইলাস্টিক তা থাকবে, আপনি খোলার জন্য ইজি হবে। আর অরিজিনাল ক্যাটসোল থাকবে। আর এটার কিন্তু আমাদের কাছে ছয়টা ছয়টা কালার চলে আসছে। এটা হচ্ছে চকলেট কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন কালার পেয়ে যাচ্ছেন, একটু লাইট চকলেট টাইপের। আর এটা হচ্ছে অলিভ কালার পেয়ে যাচ্ছেন, দেখেন অলিভ কালার, প্রত্যেকটাই কিন্তু সুন্দর এবং ক্যাটসোলের। আর আমাদের প্রোডাক্টে কিন্তু সুফিয়ান ভাই 2 বছরের গ্যারান্টি থাকে। 2 বছরের ভিতরে যদি আপনার সোল নষ্ট হয়ে যায় তাহলে নতুন পাবেন, পেস্টিং, সেলাই, চেন এই জাতীয় যদি কোনো সমস্যা হয় তাহলে সার্ভিস পাবেন। এছাড়া আমাদের কাছে এটা চকলেট, এই ব্ল্যাক কালারটা কিন্তু আজকে আবার নতুন স্টক হয়েছে। লেদার কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর একটা লেদার। আর এটা হচ্ছে আপনার একটু ডাইস করা লেদারের ভিতরে চমৎকার কালার, দেখেন খুবই সুন্দর। আর সামনে কিন্তু এই যে ক্যাটের ব্র্যান্ডিং পেয়ে যাবেন, এটাও পেয়ে যাচ্ছে আমাদের কাছে। সাইজ পাবে 39 থেকে 45, 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে আর একটা ডিজাইন পাবেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সাইডে সুইট লেদারের কাজ করা। এটারও আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন। সাইজ 39 থেকে 45, 46 পর্যন্ত পেয়ে যাবেন। অফারে পেয়ে যাচ্ছেন এগুলো সব 2500 করে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন অক্সফোর্ড বুটের ভিতরে অক্সফোর্ড শেপ এবং ইটালিয়ান ডিজাইন। এটা পেয়ে যাচ্ছেন ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে। এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে কালো এবং চকলেট। আর এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 2500 টাকা। সাইজ 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এছাড়া এটার ভিতরে অনেকে চেন খুঁজছেন, আমাদের নক দেন পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যে ভাই এটা ওয়েস্টার্ন হাই অক্সফোর্ডের ভিতরে চেন সহ আনেন। চেন সহ কিন্তু চলে আসছে আজকে কালো এবং চকলেট, অফারে 2500 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া নতুন আরো ডিজাইন আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাটাপিলার ডিজাইন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই দেখেন সামনে ব্র্যান্ডিং পাবেন এবং এই দুই পাশে একটু আপনার আলাদা আলাদা লেদার দিয়ে কন্ট্রাস্ট ডিজাইন করা আছে। খুব সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট। এটা দুইটা কালার ভেরিয়েন্টই পাবেন, এটা হচ্ছে কফি আর হচ্ছে ব্ল্যাক, আর এটার আরেকটা কালার আছে ক্যামেল। এটা পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি 2500 টাকা। এছাড়া আমাদের কাছে নতুন আরো প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে হাইকিং বুটের ভিতরে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন হাইকিং বুট, এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2400 টাকা। এরপরে চেইন ফিতা চান যারা, চেইন ফিতার কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে। চেইন ফিতা বুট, এটার ভিতরে কালো আছে, ক্যামেল কালার আছে, তারপর চকলেট কালার আছে। এই যে দেখেন চকলেট কালারটা খুব সুন্দর চকলেট কালার। তারপরে এই একটা আছে, এ দেখেন মাস্টার ব্রাউন কালার, এটাও পেয়ে যাবেন। তারপর এটার ভিতরে পেয়ে যাবেন এই একটা কালার, ক্যামেল কালারের ভিতরে লাইট ক্যামেল, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইজ 39 থেকে 45, 46 পর্যন্ত পাবেন। আর অফারে পেয়ে যাচ্ছেন 2400 টাকা করে। এছাড়া সুফিয়ান ভাই আমাদের কাছে যে আগের যে মডেলগুলো ছিল, এই এবছর উইন্টারের মডেল ছাড়া এই মডেলগুলো আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এখন অনলি 2300 টাকা। অনেক অনেক কালেকশন আছে। এই যে দেখেন এই একটা প্রোডাক্ট পাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে ডক্টর মার্টিনের সোল, খুবই চমৎকার একটা সোল এবং এটা রাপটা ব্যবহার করতে পারবেন। এটার ভিতর দুইটা কালার আছে। তারপরে একটা প্রোডাক্ট আছে দেখেন, এগুলো সব 2300 করে পেয়ে যাবেন আজকে, এগুলো 2300। আর আমাদের নতুন ডিজাইনগুলো 2400 এবং 2500 টাকা পাবেন, ঠিক আছে। এটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট, দেখছেন? এটা দেখেন একবার ইউনিক, নতুন আসছে এটা। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকায়। এটাও 2300 টাকা পাবেন। এটা ব্ল্যাক কালার আছে, 2300 টাকা পাবেন। এটা হচ্ছে ডার্ক অলিভ কালার আছে, এটাও 2500, 2400, 2300 টাকা পাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক কালেকশন আছে। এই পাশ থেকে যদি দেখাই, বুটের প্রচুর কালেকশন পাবেন, এগুলা খুবই রিজনেবল প্রাইসে এখন পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে কিন্তু যারা হাফ বুট বা ক্যাজুয়াল স্টাইল প্রোডাক্টগুলো নিতে চান, এই টাইপের প্রোডাক্টগুলো যেগুলো হচ্ছে আমরা বিক্রি করছি আপনার 2700, 2800, আজকে পাবেন এগুলো অনলি 2000 টাকা করে। অনলি 2000 টাকায়, সাথে 2 বছরের গ্যারান্টি পাবেন। এই যে দেখেন এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে এবং অনেকে এই টাইপের কালারগুলো খোঁজেন, এই যে দেখেন ডার্ক চকলেট টাইপের কফি কালার যেগুলো, এগুলো কিন্তু অফারে 2000 করে চলে যাচ্ছে। এবং এই পাশে আমাদের কাছে অনেক ওয়াটারপ্রুফ জুতা আছে, নতুন ডিজাইন আছে, একবারে নিউ নিউ ডিজাইন, যেমন এগুলো আমরা 2300 করে সেল করছি, আজকে যারা নেবেন মাত্র 2000 টাকায়। এছাড়া আমাদের নিচের শাড়িতে অনেক আর প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে ফিতা ছাড়া, অনেকে ফিতা ছাড়া চান না, পামশু টাইপ, দেখেন পামশু ক্যাটসোল 2 বছরের গ্যারান্টি। এই পাশে গ্লসি লেদার ওয়াটারপ্রুফ, এগুলো কিন্তু আছে, 3টা 4টা করে কালার পাবেন এক একটা, এগুলো কিন্তু সব পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা করে। আমাদের কাছে এরকম অসংখ্য প্রোডাক্ট পাবেন। এছাড়া নতুন প্রোডাক্ট চলে আসছে, ওটা হচ্ছে ড্রেস বুট, ড্রেস শুজ ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 5টা কালার। দেখেন ডিজাইনটা কত সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ব্রাউন কালারটা পাচ্ছেন, ব্ল্যাক কালারটা পাচ্ছেন, ব্লু পাচ্ছেন এবং কফি এবং অলিভ কালারও অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 2300 টাকা করে। আমাদের ডিসপ্লে সংকটের কারণে আমরা সব প্রোডাক্ট ডিসপ্লে করতে পারি না, বাট আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে এরকম উডল্যান্ড ডিজাইনের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন 3টা 4টা কালার, এগুলো অনলি 2000 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের কাছে কিন্তু সুফিয়ান ভাই পেয়ে যাবেন এই চেলসির ভিতরে, এটা হচ্ছে লোকাট চেলসি। যারা লোকাট চেলসিগুলো আমাদের কাছ থেকে খোঁজেন, এই লোকাট চেলসিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নতুন ডিজাইন সম্পূর্ণ ক্যাটসোলের। এটার ভিতরে এটা হচ্ছে আপনার লেমন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটার ভিতরে পেয়ে যাবেন কফি কালার। এটার ভিতরে চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান 4টা কালার পেয়ে যাবেন। আর এগুলো অফার প্রাইসে দিচ্ছি আমরা 2300 করে। এছাড়া আমাদের কাছে রেগুলার যে চেলসি আছে সুফিয়ান ভাই, রেগুলার চেলসিগুলো যেরকম রেগুলার চেলসি 4 ইঞ্চি হাই যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 2300 টাকা করে। এখন অফার প্রাইসে অনেক অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগে দেখা নিতে পারবেন। সুইট লেদার আছে, গ্লসি ব্ল্যাক কালার আছে, চকলেট কালার আছে, মাস্টার্ড কালার আছে, এগুলো সব পাবেন। এবং ডাবল জিপার যে প্রোডাক্টগুলো আছে, অনেকে ডাবল জিপার খোঁজেন, ডাবল জিপারের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালার পাবেন আপনারা 4টা, এটা হচ্ছে চকলেট কালার, এটা চকলেটের ভিতরে আরেকটা কালার আছে, এই যে দেখেন। এবং এটার ভিতরে ব্ল্যাক পাবেন, অলিভ কালার পাবেন, মাস্টার্ড ব্রাউন কালার পাবেন, ব্ল্যাকের ভিতরে যে দানা লেদারটা পাবেন, অনেক অনেক কালেকশন পাবেন। এগুলো সবই পাবেন 2300 টাকা করে। এছাড়া যারা এই বব লেদারের কফি কালারটা নিতে চান তারাও পাবেন। আবার এটার ভিতরে ওয়াটারপ্রুফ ব্ল্যাক কালার আছে, দুই পাশে ইলাস্টিক চকলেট কালার আছে, মাস্টার্ড কালার আছে, 3টা করে কালার পাবেন। এগুলো কিন্তু 2300 টাকায়। এছাড়া আমাদের কাছে কিন্তু কিছু প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের আপনার অরিজিনাল ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট চলে আসছে, যারা নিতে চান। শেপটা দেখেন কত দারুণ একটা চমৎকার শেপ, এটা ফর্মাল হিসাবে পরা যায়, ক্যাজুয়াল হিসাবে পরা যায়, খুবই সুন্দর একটা চেলসির কালেকশন। এটার আমাদের কাছে 3টা কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে চকলেট, এটা মাস্টার্ড, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। 3টা কালারে পেয়ে যাবেন, খুবই সুন্দর, সাইজ 39 থেকে 44 পর্যন্ত। আর এগুলো কিন্তু আমরা 3500 টাকা সেল করতেছি, তবে আপনার ভিউয়ার যারা আসবে তাদের জন্য থাকবে অনলি 2800 টাকা করে। এছাড়া আমাদের কাছে ড্রেস বুট পাবেন, যারা এক্সপোর্টেড ড্রেস বুট নিতে চান, 100% ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট ড্রেস বুট, 3টা কালার ভেরিয়েন্টে পাবেন। এই যে দেখেন ইটালিয়ান শেপ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা অফার প্রাইসে। এগুলো কিন্তু আমাদের 3500 টাকার প্রোডাক্ট, এখন 2500 টাকা পাবেন যারা ভিডিও দেখে আসবেন। এছাড়া আমাদের কাছে ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে প্রোডাক্ট আছে, যারা একটু হাই পছন্দ করেন, যেমন আমি একটু শেপটা একটু চাপা লাগবে, মানে চিকন লাগবে, আর ওয়েস্টার্ন হবে, হাইটা বেশি হবে। এটা হচ্ছে আমাদের 6 ইঞ্চি 6.5 ইঞ্চি হাইয়ের প্রোডাক্ট। আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এটা হচ্ছে দুই পাশে ইলাস্টিক। এছাড়া পেয়ে যাবেন এটার ভিতরে চকলেট কালার, দুই পাশে ইলাস্টিক। এবং এটার ভিতরে কিন্তু সুফিয়ান ভাই আমাদের কাছে এই দেখেন এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এটাও আছে। এটার তিনটা কালার অ্যাভেলেবেল, কালো, চকলেট এবং মাস্টার্ড, তিনটা কালারে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি এখন অনলি 2500 টাকা। এটার ভিতরে সোয়েট লেদারের আপনারা এরকম মাস্টার্ড কালার পাবেন, এটা ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এগুলো কিন্তু অনলি 2500 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে কিন্তু মাত্র 1600 টাকায়ও চেলসি পেয়ে যাবেন, কারণ আমাদের কিন্তু চলতেছে স্টক ক্লিয়ারেন্স অফার, সেটা হচ্ছে আমাদের জাপানি ইবাসোলের উপরে এই চেলসিগুলো হচ্ছে আমাদের 2800 টাকা রেগুলার প্রাইস, এটা ডিসকাউন্ট আমরা বিক্রি করছি 1800 টাকা। তবে এটার উপরে স্টক ক্লিয়ারেন্স থাকা এখন পাবেন মাত্র 1600 টাকায়, অনলি 1600 টাকা পাবেন। সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা মাস্টার্ড কালার, এটা ব্ল্যাক কালার, এটা ভিতর চকলেট কালার আছে দানা লেদার, এবং চকলেট ব্ল্যাক কালার আছে, দুই পাশে ইলাস্টিক, চকলেট কালার আছে, অলিভ কালার আছে, ব্ল্যাকের ভিতরে সোয়েট লেদার আছে এবং চকলেট কালার আছে। এগুলো কিন্তু সবগুলোই মাত্র 1600 টাকা করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের এই পাশে কিছু ডক্টর ক্যাজুয়াল শুজ আছে, এগুলো কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে। যেমন এই প্রোডাক্টগুলো আপনারা যেইটাই নেবেন আমাদের কাছ থেকে এখন পাবেন মাত্র 2000 টাকা করে, অনলি 2000 টাকা। আর এই যে সেই ভাইরাল প্রোডাক্টটা মোচড়ানো, এটা কিন্তু 2300 টাকা আপনারা পারচেস করতে পারবেন। খুবই চমৎকার প্রোডাক্ট, মাত্র 2300 টাকা এখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া জুবিয়ার ভাই আমাদের কাছে কিন্তু লেদারের ব্যাগ আছে, যারা ব্যাগ নিতে চান ব্যাগের উপরে কিন্তু আমাদের 15 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। সো যারা এরকম ব্যাকপ্যাক 100% লেদারের ভিতর নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন, তাইলে আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এরপরে যদি আমি দেখাই সুফিয়ান ভাই, আমাদের কাছে এই পাশে প্রচুর পরিমাণ লোফারের কালেকশন আছে, যেগুলো হচ্ছে ব্র্যান্ডেড লোফার এবং এগুলো হচ্ছে ক্যাজুয়াল টাইপের লোফার। এই যে দেখেন হাসপাপিসের লোফার, এগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন প্রত্যেকটা প্রোডাক্টে মাত্র 2400 টাকা করে, ঠিক আছে? এগুলো সব 2400 টাকা পাবেন। এই পাশে কিছু ক্যাজুয়াল শুজ আছে, এগুলো পাবেন 2500 টাকা অফার প্রাইসে। দেখেন chocolate colour, mustard colour, black colour, এগুলো অ্যাভেলেবেল আছে, 2400 টাকা করে পাবেন। এছাড়া হাসপাপিসের কিছু এ দেখেন প্রোডাক্ট আছে, খুবই লাইট ওয়েট সোলের ভিতরে, এখানে ব্র্যান্ডিং থাকবে, এই যে ভিতরে ব্র্যান্ডিং থাকবে আর খুবই লাইট ওয়েট হবে, আর ডক্টর ইনসোল করা থাকবে। এগুলো এখন আমরা স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি অনলি 2400 টাকা করে। এছাড়া আমাদের কাছে কিন্তু ক্যাজুয়ালের প্রচুর কালেকশন পাবেন, যারা ক্যাজুয়াল নিতে চান স্পেশালি, যেমন এরকম ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো রেজিস্টার সোলের, এবং এগুলো কিন্তু অরিজিনাল হাসপাপিসের সোল দিয়ে করা এবং এগুলো চমৎকার প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালার পাবেন তিনটা চারটা, এই যে একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, প্রত্যেকটাই কিন্তু কালার সুন্দর। আর এগুলো সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত। আর এগুলো অফারে যাচ্ছে এখন মাত্র 2800 টাকা করে। এছাড়া আমাদের কাছে ৭,৫০০ টাকার একটা গুজি লিঙ্কের প্রোডাক্ট আছে, যেটা কিন্তু আপনারা একটা আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আজকে মাত্র 3200 টাকায়। এটার ভিতরে আপনার পেয়ে যাচ্ছেন তিনটা কালার ভেরিয়েন্ট। জুতাগুলো দেখেন, এটা আপনার রানিং থেকে শুরু করে জগিং, আপনার ক্যাজুয়াল ইউজ এবং হচ্ছে আপনার বুট হিসাবে ইউজ করতে পারবেন। এগুলো চমৎকার প্রোডাক্ট, আর দেখতে অনেক ভারী মনে হলেও প্রোডাক্টগুলো কিন্তু অনেক হালকা। আর এটা তিনটা কালারে অ্যাভেলেবেল আছে, পাচ্ছেন 3200 টাকা। ফিতা ছাড়াও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, পাবেন মাত্র 3200 টাকায়। এছাড়া নতুন একটা প্রোডাক্ট আছে, যারা হালকা লাইট ওয়েট জুতা পছন্দ করেন, এই যে দেখেন এত হালকা জুতা, আর এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা জুতা, রাপটাপ ব্যবহার করতে পারবেন। অফারে যাচ্ছে এখন মাত্র 2700 টাকায়। এছাড়া রয়্যাল কবলারের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে তিনটা করে কালার ভেরিয়েন্ট পাবেন। একটা ডিজাইন, এটা কালো চকলেট মাস্টার, এবং একটা কালার, এটারও কিন্তু কালো চকলেট মাস্টার, তিনটা করে কালার পাবেন। অফারে যাচ্ছে মাত্র 2800 টাকা। ক্যাটের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখন মাত্র 3000 টাকায়। এছাড়া রয়্যাল কবলার ফিতার যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখন অনলি 2800 টাকা করে। এছাড়া আমাদের হাসপা পিসের প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অনলি 3000 টাকায়। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 3000 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া নতুন কিছু প্রোডাক্ট আছে, এর ভিতরে যদি দেখে ক্যাটের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিউ স্টকে আসছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এখন মাত্র 2800 করে। এটা ফিতা ছাড়া একটা ভেরিয়েন্ট আসছে, এটাও কিন্তু অনলি 2800 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন ব্র্যান্ডিংটা ভিতরে ডক্টর ইনস্টল করা আছে, মাত্র পেয়ে যাচ্ছেন এখন 2800 টাকা করে। এরকম অসংখ্য জুতার কালেকশন আছে এবং এই পাশে আমাদের কাছে সিকের প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে আপনার কপি, এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র 2800 করে। আজকে ভিডিও দেখে আসলে 2700 টাকা পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিছু স্যান্ডেলের কালেকশন পাবেন, ডক্টর স্যান্ডেল, এগুলো সব 2800 টাকা 1800 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি, যেটা আমাদের প্রাইস ছিল হচ্ছে 2650 টাকা, আজকে কিন্তু পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। এই যে এটা পাবেন 2000 টাকা, আর এই পাশে যত স্যান্ডেল আছে সব 1800 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি, এগুলো সব ডিসকাউন্ট চলতেছে। আর যারা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট নিতে চান, 100% ইম্পোর্টেড এবং branded product, imported branded product এই কারণে বললাম, কারণ এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলো, এগুলোর ভিতরে আপনার কপি হয়, আমরা তো কপিও বিক্রি করি, এগুলো প্রাইস থাকে 3000-এর ভিতরে। এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এগুলো আপনার একবারেই অরিজিনাল বক্স সহকারে সম্পূর্ণ ইম্পোর্ট হয়ে আসছে। আর এগুলো আমাদের প্রাইস আছে 7200 টাকা এই প্রোডাক্টটা, এটা দুইটা কালার আছে। এই যে দেখেন অরিজিনাল রেডউডের প্রোডাক্ট, আপনারা অরিজিনাল বক্স সহকারে দেখে শুনে তারপর নিতে পারবেন, ব্যাগ সহকারে প্রোডাক্টগুলো আসছে। এই যে এটা আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি আজকে 7200 টাকার প্রোডাক্ট 5800 টাকায় আমরা সেল করছি, আজকে পাবেন 5500 টাকায়, ঠিক আছে? আরো 300 টাকা লেস করে দিলাম। আর যারা নেবেন এটা ফিতা ছাড়া, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 5200 টাকা আজকে, ঠিক আছে? এটাও কমাই দিলাম, এটা 5200 টাকা পেয়ে যাবেন। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 5200 টাকা। এছাড়া আমাদের কাছে সিকের অরিজিনাল প্রোডাক্ট আছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখন মাত্র সুপার সফট কমফোর্টেবল অরিজিনালটা পেয়ে যাবেন আজকে 5300 টাকায়, ঠিক আছে? 5300 টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর স্যান্ডেলের কালেকশন আছে, যারা স্যান্ডেল এবং লোফারের, ডক্টর লোফারের কালেকশনগুলো নিতে চান, যেমন স্যান্ডেলগুলো, এগুলো হচ্ছে ক্যাটাপিলার স্যান্ডেল, এগুলো পেয়ে যাবেন আজকে মাত্র 2400 টাকায়। এছাড়া ডক্টর লোফার যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন আজকে মাত্র 1700 টাকায়। আমাদের কাছে এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। তারপরে আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে ক্লার্কের একটা সেমি হাই বুট। এটার ভিতর তিনটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, মাস্টার্ড, ব্ল্যাক এবং হচ্ছে চকলেট। আর এটা অফারে যাচ্ছে আমাদের এখন মাত্র 2600 টাকা করে, অনলি 2600 টাকা পেয়ে যাবেন। এরপর আমরা এদের এই পাশ থেকে যদি দেখাই সুফিয়ান ভাই, আমাদের লোফারের কালেকশন আছে এবং হাফ লোফারের কালেকশন আছে। এগুলো ডক্টর ইনসোল সহকারে যেগুলো আছে এবং ক্রেপ সোল, সাইডে স্টিচিং করা থাকবে, 6 মান্থ গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট অফারে পাবেন আজকে মাত্র 1500 টাকা করে। ডক্টর ইনসোল সারা যেগুলো, এগুলো পাবেন মাত্র 1400 টাকা করে। ঠিক আছে, অসংখ্য প্রোডাক্ট আছে, আমি একসাথে দেখাতে গেলে অনেক টাইম লাগবে, জাস্ট বলে দিলাম। যদি কারো দরকার হয় এই রোটার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠালে আপনার ছবিগুলো দিয়ে দিবে। এছাড়া আমাদের কাছে এই পাশে পেয়ে যাবেন হচ্ছে স্যান্ডেল। এটা হচ্ছে আমরা চুইংগাম স্যান্ডেল বলি, কারণ এটা এত সফট এবং নরম। এটা আপনি এই যে এইভাবে যদি ধরেন, এইভাবে আপনি ভাঁজ করে একবারে কমফোর্টেবল। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আজকে পাবেন মাত্র 1200 টাকা করে, যেটা আমরা 1650 টাকা সেল করছি। এই জায়গা থেকে যেটা নেবেন 1200, এগুলো পাবেন 1500, এগুলো কিন্তু 1200 টাকা পাবেন। এই জায়গায় দুই বেল্টের যেগুলো আছে সব 1200 টাকা পাবেন। এটা আমি একটা প্রোডাক্ট দেখাই, যে দেখেন সফটনেসটা দেখেন কত সফট, ঠিক আছে। আর সোলগুলো এরকম রাবারের সোল হবে, নিচে সেলাই করা থাকবে, 1200 টাকা পেয়ে যাবেন। এছাড়া আমি আজকে যেটার মূল আকর্ষণ সেটা হচ্ছে আমাদের এক্সপোর্টের ফর্মাল শু। এক্সপোর্টের ফর্মাল শুর ভিতরে নতুন একটা প্রোডাক্ট আসছে সুফিয়ান ভাই, খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিপ অন শুজের ভিতরে অরিজিনাল ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট এবং সোলটা দেখেন চমৎকার একটা সোল, এবং এটা কিন্তু ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে লেদারের একটা ফিতা দেওয়া আছে, বাট এটা শো হিসাবে থাকে, বাট এটা কিন্তু ফিতা ছাড়া প্রোডাক্ট। এই যে দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এটা অনেক সুন্দর
এই যে দেখেন ইলাস্টিক দিয়ে আপনি পরতে পারবেন, হ্যাঁ স্টাইলিশ।
আর অনেক স্টাইলিশও।
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে দেখেন চকলেট, মাস্টার্ড এবং হচ্ছে ব্ল্যাক। আর এটা ইটালিয়ান বায়ারের অরিজিনাল প্রোডাক্ট, অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের দুই আউটলেটে অ্যাভেলেবেল আছে। এছাড়া আমি যদি দেখাই আরেকটা নতুন আসছে ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, আমি এই যে দেখেন এটা হচ্ছে সিঙ্গেল মঙ্কের ভিতরে খুবই চমৎকার ইউনিক একটা প্রোডাক্ট। কালার তিনটা কিন্তু অসাধারণ। আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এটা স্টক লিমিটেড। আর এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকা, সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটা পেয়ে যাবেন ডাবল মঙ্কের ভিতরে, যারা ডাবল মঙ্ক পছন্দ করেন তিনটা কালারই অ্যাভেলেবেল আছে ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, এটাও কিন্তু অফারে যাচ্ছে 2500 টাকা। এছাড়া আমাদের কাছে ইটালিয়ান বায়ারের আরো কিছু প্রোডাক্ট আছে। এই যে দেখেন একটা প্রোডাক্ট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়। এছাড়া আমাদের কাছে নতুন আরো প্রোডাক্ট আছে যেগুলা এক্সপোর্টের। আমি এখানে যা দেখাচ্ছি সব এক্সপোর্টের। এই যে এই পাশে দেখেন অরিজিনাল ইটালিয়ান শু, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকা। এই পাশে আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো সব 2500 টাকা পাবেন। আর একটা নতুন প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এই যে দেখেন, এটা ফিতা ছাড়া। অনেকে ফিতা ছাড়া জুতা খুব বেশি পছন্দ করেন বা পরেন সব সময়। এটা শেপটা দেখেন খুবই সুন্দর একটা শেপ এবং তিনটা কালার ভেরিয়েন্টেই পাচ্ছেন, সাইজ 39 থেকে 44। আর এটাই আমরা স্পেশাল অফার রাখতেছি মাত্র 2300 টাকায়, 100% ইটালিয়ান বায়ারের এক্সপোর্ট প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে আরো প্রোডাক্ট পাবেন, যেমন এই পাশে দেখেন এই একটা প্রোডাক্ট ওয়াটারপ্রুফ চামড়া, সম্পূর্ণ প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট, জাপান বায়ারের প্রোডাক্ট, অফারে পেয়ে যাবেন আজকে মাত্র এগুলো আমরা দিয়ে দিচ্ছি 2500 টাকা করে। এই জায়গায় আরো অনেক প্রোডাক্ট আছে, 2500 টাকা পাবেন। আবার যাদের বাজেট একটু কম তাদের জন্য আমাদের কাছে আছে নেক্সট লেদারের নিজস্ব প্রোডাক্ট, যেটা আমরা 2200 টাকা সেল করতাম, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। অনলি 1500 টাকায়, সাথে 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এই জায়গায় যেটাই নেবেন 1 বছরের গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন মাত্র 1500 টাকায়। যার যেটা লাগে দেখে নিতে পারবেন। এই পাশে উপরেও আছে, এটা হচ্ছে আপনার ডার্বির ভিতরে। এরকম অসংখ্য প্রোডাক্টগুলো মাত্র 1500 টাকা করে আপনারা পারচেস করতে পারবেন। যার যেটা লাগে দেখে দেখে আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু স্নিকার্স আইটেম আছে, এগুলো কিন্তু আমাদের স্টক ক্লিয়ারেন্স ছাড় চলতেছে। মানে আপনার একটা 1:1-এর প্রোডাক্ট আপনি যেটা 5000 টাকা দিয়ে কিনেন, আজকে আমাদের কাছে আসলে পাবেন 2000 থেকে 2500 টাকার ভিতরে, ঠিক আছে? এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। আমাদের স্টক ক্লিয়ারেন্স ক্যাশব্যাক চলতেছে। সো যারা সরাসরি আসবেন এসে দেখে নেবেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান আপনারা গুগলে যদি লেখেন নেক্সট লেদার বাড্ডা ব্রাঞ্চ, তাহলে আমাদের এই শোরুমের লোকেশন দেখাবে, আপনারা দেখে চলে আসতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারেন। সো ভিউয়ার, সবাই আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে উইন্টারের নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।